হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের টিমের সবাই ভালো আছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, গত এপিসোডে বা গতকালকে আমি আসতে পারি নাই, যেটা হচ্ছে আমি এক জায়গায় গেছিলাম আর সেই কাজের ব্যস্ততার জন্য আসতে পারিনি। তো আজকে ভিউয়ার্স আসছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জায়গা দেখে যে আমি কিন্তু সেই বন্দি একটা পরিবার ছিল এবং একটা জিনের সমস্যা ছিল, সেই জায়গায় কিন্তু আসছে। তো এই জিনের যে কি সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আমি সেদিন শুনতে পারি নাই, কারণ মানে এতটাই মানে ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে আমার, মানে উঠতে বসতে খুবই ঝামেলা একটা চলতেছে আমার খুব। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আমরা মানুষ জাতি আর জিন জাতি, আপনারা কিন্তু জানেন যে সব কিছুর হিসাব না হলেও এই শুধু মানুষ জাতি এবং জিন জাতির হিসাবটাই হবে। তো আমরা মানুষ জাতি যারা জানায় অজানায় চলাফেরা করতে অনেক পাপ করে ফেলি, বিশেষ করে রাগ, ক্ষোভ, এটার থেকে কিন্তু আরো বেশি খারাপ কাজ করে ফেলি। তো আসলে ভিউয়ার্স, আমরা মানুষ জাতি যেভাবে বসবাস করি, জিন জাতি কিন্তু সেই একইভাবে বসবাস করে। তো শুধু কিছু কর্মক্ষেত্র আলাদা। আমরা যেমন পরিশ্রম করে টাকা উপার্জন করি, তারা টাকা উপার্জন করতে হয় না, এটাই হচ্ছে তাদের মধ্যে আলাদা। আরো কিছু ব্যতিক্রম আছে, কিন্তু বসবাস চলাফেরা সবই একরকম। তো যাই হোক ভিউয়ার্স, আমি জিনদের মুখ থেকেই শুনি যে আসলে কি সমস্যাটা হয়েছে। জীবন ভাই, আপনি প্রস্তুত? রেডি?
ইনশাল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, আপনার অপেক্ষায় ছিলাম উস্তাদ।
সেটা তো বুঝতেই পারতেছি, কারণ আমাকে যেভাবে জ্বালাচ্ছিলেন এই কয়েকটা দিন, যে যেখান থেকে আপনার সাথে দেখা হয়েছে। তো আপনি বলতেছিলেন যে আপনার পরিবার নাকি কি বন্দি আছে, তো আসলে কেন, কিভাবে এই পরিবারটা বন্দি হলো আমাকে একটু বলেন।
উস্তাদ, আমার একটি ভুলের কারণে আজকে আমার উস্তাদ আমার পরিবারকে বন্দি করে রাখছে উস্তাদ।
আপনার ভুলের জন্য আপনার পরিবার বন্দী, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ উস্তাদ।
কি এমন ভুল করছেন?
উস্তাদ, আমি এক মানব জাতি প্রেমে পড়ছিলাম, তার সাথে আমার সম্পর্ক ছিল উস্তাদ, কিন্তু তার পরিবার সেটা মেনে নেয়নি উস্তাদ,
হুম, এটা কোনোদিন সম্ভব? জিন জাতি মানুষ জাতি কিভাবে ভালোবাসা হয়, কিভাবে প্রেম হয়? আসলে ভালোবাসা একটা আলাদা জিনিস, অনেক ভালো একটা জিনিস। ভালোবাসা না থাকলে হয়তো দুনিয়ায় থাকতো না। ভালোবাসা আর বিশ্বাস, এই দুইটা জিনিস না থাকলে পৃথিবী থাকতো না। তো
এবং তার পরিবার আমাকে ক্ষতি করার চেষ্টা করে উস্তাদ।
হুম, করবেই, এটা আমার হলে আমিও করব, কারণ আমি তো আর চাইবো না সজীব ভাই
হুম, ভাই।
উস্তাদ, আমি তো কোনো ভুল করছিলাম না উস্তাদ, তাহলে আমার ক্ষতি করার চেষ্টা করবি কেন উস্তাদ বলেন আপনি আমাকে?
যে কোন জানতে জাতির সাথে আমার মেয়ের, আমি তো চাইবো না যে আমার মেয়ে বা যাই হোক বোন আপনি একটা জিন জাতির সাথে সম্পর্ক থাকুক, কারণ আপনারা জিন জাতি কিভাবে সম্পর্ক করে সেটা একমাত্র আপনারাই ভালো জানেন।
তা তো অবশ্যই ভাই।
তো কিভাবে সম্ভব? এটা সম্ভব?
হুম।
মানিয়ে নিব? এটা মানিয়ে নেওয়ার কথাই না, এটা অত্যাচার করাটাই স্বাভাবিক।
না ভাই, তাই মাইলে সম্ভব নাকি?
আপনি চলে আসলেন না ওখান থেকে, তারপর কি করছেন বলেন?
তার পরিবার একটি তান্ত্রিককে ঠিক করে উস্তাদ, এবং আমার ক্ষতি করার চেষ্টা করে এবং আমার অনেক রাগ হয় উস্তাদ।
হুম, করবেই তো।
তারপরে ওই সেই মেয়েটার সঙ্গে আমি একটি খারাপ কাজ করি উস্তাদ।
আর যার কারণে আপনার পরিবার বন্দী।
হ্যাঁ উস্তাদ, এই একটি ভুলের জন্য উস্তাদ আমার পরিবার আজকে বন্দি উস্তাদ।
আসলে ভিউয়ার্স, আমি কিন্তু ভিউয়ার্স আমি শুরুতেই বলছিলাম যে আসলে রাগ থাকা ভালো,
বেশি টাকা ভালো না, তাই না ভাই?
রাগ তো হারাম, রাগ হারাম, ইসলাম দৃষ্টিকোণে রাগ হারাম, এক ফোঁটাও রাগ থাকা যাবে না, শুধু ভালোবাসা। তো এখান থেকেও যেহেতু রাগটা আছে মানুষের শরীরে, তো এই রাগটা আপনার ক্ষমতা অনুযায়ী যদি প্রয়োগ করেন বা দেখান তাহলে তো সমস্যা হবেই।
হুম।
বাংলা কথায় আংরা খাইলে আংরা বাইর করতে হবে। আপনি ইচ্ছা মতো, আপনার মুখ আছে তাই বলে কি ভাই সবকিছু খাইতে পারবেন?
তাই সম্ভব নাকি ভাই?
বাজারে যা আছে সবকিছু খাইতে পারবেন?
তাই খাওয়া যায়?
মুখ তো খালি খাওয়ার জন্য রয়েছে, খাবেন না কে? পেটের একটা সীমাবদ্ধতা আছে যে এতটুকু খাইলে আর পেট নিতে পারবি না।
তা তো অবশ্যই।
আপনি যে রাগটা দেখাইছেন, যে কাজটা করছেন, সেটার একটা সীমাবদ্ধ থাকা উচিত ছিল, কিন্তু আপনি ওইটাকে রাখেন নাই।
উস্তাদ, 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 আমি আপনাকে উস্তাদ বলে গণ্য করছি উস্তাদ, আমার পরিবার আপনি বাঁচান উস্তাদ।
শোনেন, ওই আটা ফালানির পরে আটা কি আর তোলা যায় রাস্তা থেকে? সব তো নষ্ট হয়ে যায়। ক্ষতিটা করছেন যে ক্ষতিটা, ওইটিকে আপনি ঘুরে আনতে পারবেন?
না উস্তাদ, কিন্তু আমার সাথে তো উস্তাদ আগে ওরা ক্ষতি করার চেষ্টা করছিল উস্তাদ, তারপরে তো উস্তাদ আমি তার ক্ষতি করছি উস্তাদ,
আপনার পরিবার সব,
কারণ তারা ওরা আমাকে বন্দি করতে চাইছিল উস্তাদ, এবং অ- অনেক অত্যাচার অন্যায় করতে চা- লাগছিল উস্তাদ।
আপনার পরিবারের সদস্য নয় জন বন্দী আছে, তাই তো?
হ্যাঁ উস্তাদ।
নয় জনই আছে হচ্ছে কাচের বোতলের মধ্যে, এবং এত বড় বোতল, মানে দেখলেই অতুলনীয় বোতল, একটা সাধারণ বোতলে বন্দি করে রাখছে।
হ্যাঁ উস্তাদ। উস্তাদ আপনি একটু আমার পরিবারে বাঁচান উস্তাদ, আমার উস্তাদ, আমার পরিবার এই জায়গায় আছে উস্তাদ।
শুনেন, বিষয়টা হচ্ছে ওই কায়দি লাভ হবে না নি, বুঝছেন? এখানে বিষয়টা হচ্ছে শুনেন, আপনি যে পাপ করেছেন সেই পাপের শাস্তি কিন্তু আপনি ভোগ করতেছেন, এবং অনেক দিন, প্রচুর অনেক বছর আগে এই ঘটনাটা ঘটছে।
উস্তাদ আপনার সম্পর্কে আমি সব জানি উস্তাদ, আপনি চাইলে উস্তাদ আমার পরিবারকে এখনই মুক্ত করে দিতে পারেন উস্তাদ।
এতদিন না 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 না, এই কথা ভুল করলেন। আমি চাইলে কিছু হবে না, আমি চাইলে কিছু হবে সজীব ভাই?
না ভাই,
আমি চাইলে কিচ্ছু হবে না। আমি চাইলাম যে কলা গাছটা ভেঙে করে দিলাম, পড়লো, পড়ছে না দেন সজীব ভাই?
তাই সম্ভব না ভাই।
হ্যাঁ, আমি চাইলে কিছুই হবিলে।
এরপরে
আল্লাহর চাওয়া লাগে, আল্লাহর কাছে মাপ চান যে আল্লাহ আমি যে ভুল করেছি এই ভুলের জন্যে যথেষ্ট শাস্তি পাইছি, এবং আমি শাস্তি পাওয়ার পরে আমার নিজের ভুল আমি বুঝতে পারছি, আমাকে মাফ করে দেন, তওবা পড়েন এবং বলেন যে আমি এই বিপদ থেকে বা এই শাস্তি থেকে বের হতে চাই, আমি এর পরবর্তীতে আর কখনোই এরকম ধরনের কাজ করব না। আপনার দেওয়া শক্তি বা আপনার সৃষ্টি আমি খারাপ কাজে ব্যবহার করব না। এইভাবে আল্লাহ তাআলার কাছে যিনি সৃষ্টি করছেন তার কাছে মাপ চান, তিনি চাইলে সবকিছু হবে, সমস্যা নেই। আর এখানে আরেকটা কথা বলি,
উস্তাদ ভুল তো করছি উস্তাদ আমি, কিন্তু শাস্তি দিলে তো আমাকে দেবে উস্তাদ, আমার পরিবারে কেন দিল ওই তান্ত্রিক শাস্তি?
এটাই তো বড় শাস্তি, এটাই তো আপনার বড় শাস্তি বোঝা উচিত।
ওই তান্ত্রিক আমার পরিবারে
যে শাস্তিটা যে শাস্তিটা ওই মেয়েকে দিচ্ছেন, তার পরিবার ওই মেয়ের জন্য কি কষ্ট পাচ্ছে না সজীব ভাই?
বন্দি করে রাখছে উস্তাদ।
তো তো পাচ্ছে ভাই।
কষ্ট পাচ্ছে।
কিন্তু উস্তাদ আমি তো কষ্ট দিতে চাইনি উস্তাদ।
শুনেন, আপনি যা যা চান নাই হয়ে গেছে, ওটা বিষয় না। বিষয়টা হচ্ছে আমি বলি শুনেন, আমি আমার হচ্ছে সোজা সাপটা কথা, সেটা হচ্ছে আমি যদি চেষ্টাও করি আপনার পরিবারকে বাঁচানোর জন্য, তো এই চেষ্টা করতে হলেও আপনি কিন্তু জানেন যে আমার অনেক কিছু প্রয়োজন আছে, কারণ এই আপনারাই আপনাদেরকে ডেকে এনে আপনার দ্বারা তো সম্ভব না, সম্ভব আমার যারা ভালোবাসার আছে আপনাদের সহজাতি, তো তাদেরকে আমার ডেকে এনে এই কাজগুলা করতে অনেক কিছু প্রয়োজন আছে। এইগুলা আপনি যদি জোগাড় করে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করে দেখব। পারবো কিনা আমি বলতে পারতেছি না, আমি চেষ্টা করে দেখব এবং আমার যতটুকু চেষ্টা আমি ততটুকু করব, যেহেতু কষ্টে আছে এবং আপনি যেহেতু আমার কাছে মাপ চাইছেন, আল্লাহ তাআলার কাছে মাপ চান, আমার কাছে মাপ চাওয়ার কিছুই নেই।
উস্তাদ,
আমি শুধু আমার ভালোবাসা, আমার যে মনটা আছে এই মনের থেকে আমি বলতেছি যে আমি চেষ্টা করব, যতটুকু শাস্তি পাইছেন হয়তো যথেষ্ট, কিংবা আল্লাহ তাআলা কতটুকু চায় বা আপনাকে ভালো হওয়ার তৌফিক দান করছে কিনা আমি জানি না। তো ভালো হয়ে যান, একটা কথাই ভালো হয়ে যান, আর আমি চেষ্টা করব। কিন্তু ওইগুলা যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো আপনার প্রয়োজন মানে কিভাবে মানে জোগাড় করে দিবেন সেটা নিয়ে একটু ভাবেন সজীব ভাই,
উস্তাদ,
হুম ভাই।
কারণ জিন জাতি
হুম।
সেগুলো আমি কিভাবে ব্যবস্থা করবো উস্তাদ?
টাকাও নিতে পারতেছি না, আবার জিনিসপত্র দিতে পারবে না, তাহলে আমি কোন দিকে যাব?
হুম। ঝামেলা ভাই।
এদিক থেকে আমার দেওয়াও, আমি যে জোগাড় করব এই জিনিসগুলা আমারও সামর্থ্য নাই, সেটা কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন।
উস্তাদ,
তো তারপরেও থেকেও আপনি একটা কাজ করেন, আপনি আপনার দিক থেকে চেষ্টা করেন, আমি দেখি আপনার জন্য কতটুকু সাহায্য করতে পারি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে অবশ্যই জোগাড় হয়ে যাবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব,
উস্তাদ,
আমার দিক থেকে আমি যত সাধ্য চেষ্টা করব।
উস্তাদ, আমি কিভাবে এগুলো জোগাড় করবো উস্তাদ? আপনি কিছু একটা ব্যবস্থা করেন উস্তাদ, আমার পক্ষে সম্ভব না উস্তাদ। আমার পরিবারের মুক্ত করেন উস্তাদ, আমার পরিবার খুব কষ্ট আছে উস্তাদ।
কাঁদেন না, কাঁদেন না, আমি বুঝতেছি, আমি বুঝতে পারতেছি, এজন্য আমি বলতেছি যে আমি চেষ্টা করব যথাসাধ্য, যদি না পারি তাও আপনাকে জানাবো। কারণ আমি বলি এখানে জিনিসগুলো অনেক অনেক রকম জিনিসের প্রয়োজন হবে, আর এই জিনিসগুলো জোগাড় করতে অনেক মানে কি বলবো আপনারা বুঝবেন না, অনেক প্রচুর জিনিসের প্রয়োজন। এটা জোগাড় করতে একদিনের কথা না, হুট করেও কথা না। তো আমি আমার দিক থেকে আমি চেষ্টা করব যথাসাধ্য।
উস্তাদ, আপনি চাইলে সবই পারেন উস্তাদ।
এই যে আবার বারবার একই কথা বলেন, আমি চাইলে কিচ্ছু হবে না।
উস্তাদ, আপনার কাছে আমি অনুরোধ করছি উস্তাদ, আপনি আমার পরিবারে বাঁচান উস্তাদ। আমার পরিবারের দেখা অনেকদিন ধরে পাইনি উস্তাদ।
আমি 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 বলতেছি যে আমি চেষ্টা করব, কিন্তু আমার এইভাবে সম্ভব না। আমি বলতেছি আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, আমি যতটুকু পারি চেষ্টা করব, আর যদি চেষ্টা না করতে পারি তারপরে দেখি যে কিভাবে চেষ্টা করা যায়, জোগাড় করা যায়।
উস্তাদ, একটা কথা উস্তাদ, আপনি যদি আমার বিপদে দাঁড়ান উস্তাদ।
আপনি বলতে চাচ্ছেন, আমি আমি বলি, আপনি বলতে চাচ্ছেন যে আমার উপকার করলে আমি আপনার পাশে, আপনার যত যখন যা প্রয়োজন আমি আপনাকে সাহায্য করব, এটাই তো।
হ্যাঁ উস্তাদ।
আমি বলি শুনেন, আপনার মনের কথা বোঝার মতো ক্ষমতা দিচ্ছে আল্লাহ তাআলা। বিষয়টা হচ্ছে শোনেন, উপকার করে কখনো উপকারের প্রতিদান নিতে হয় না। হ্যাঁ, এটা ঠিক যে আমি বিপদে পড়লে হয়তো যদি পাশে দাঁড়ান একটু খুশি হব, কিন্তু এই কথা বলবেন না যে আমি আপনার উপকার করলে আমি আপনার উপকার করব।
উস্তাদ আরেকটি কথা উস্তাদ, আমার বিপদে যদি যে কেউ না দাঁড়ায় উস্তাদ, আমার পরিবার যদি মুক্ত হয় উস্তাদ, যে আমার পাশে দাঁড়াবে উস্তাদ, তাকে আমি একটা কিছু দিয়ে যাবো উস্তাদ, তার জীবনে কোনো সমস্যা থাকবে না উস্তাদ।
আচ্ছা
আমি এমন কিছু করে দেবো উস্তাদ, কথা দিলাম উস্তাদ।
আচ্ছা, আমি বলি আমি বলি আমি কিন্তু শুরুতেই বললাম, মানে মাত্রই বললাম যে উপকার করে কখনো বলতে হয় না যে আমি উপকারের প্রতিদান দিয়ে দিব। এটা আপনার জোর করা হলো, আপনার কিন্তু সেই রাগ আর তেজ কমেই নেই। সজীব ভাই,
উস্তাদ আমি প্রতিদান দেব না উস্তাদ,
হুম ভাই।
কমলো কি?
না ভাই।
উস্তাদ আমি প্রতিদান দেব না উস্তাদ, আমার পরিবারে আমি বাঁচাতে চাই উস্তাদ।
সেটা বুঝলাম। আপনি এটা বলতে পারেন যে আমি আপনার কাছ থেকে সাহায্য পাই চাই বা আমাকে একটু হেল্প সাহায্য করেন, হেল্প বলতেছি তো, এই সাহায্য চাইতে পারেন, কিন্তু আপনি প্রতিদান দিতে পারেন না। আপনি এটা করতে পারেন, ভালোবাসি তার উপকার করতে পারেন।
হ্যাঁ উস্তাদ, আমি ভালোবেসে উপকার করবো, কারণ আমার বিপদে যে
সজীব ভাই,
হুম ভাই।
দাঁড়াবে উস্তাদ, আমি তাকে ভালোবেসে একটা কিছু দিয়ে যাবো উস্তাদ, তার জীবনে কোনো রকম সমস্যা থাকবে না উস্তাদ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি বললাম তো আমি যতটুকু চেষ্টা করার আমি চেষ্টা করব, এবং বেশি চাপ দিবেন না। চাপ দেওয়া বলতে আপনি যেভাবে আমার কাছে যাচ্ছেন এই দুদিন হলো, তো এইভাবে যাওয়া আসা করেন না। আমি আপনাকে প্রয়োজন হলে ডাক দিব, আর জোগাড় হলে সবকিছু ডাক দিব। আর চিন্তা করবেন না, কারণ একটা পরিবার হারানোর, একটা স্বজন হারানোর কষ্ট কতটুকু সেটা আমি বুঝি। কিন্তু এটা এটা আপনি বুঝে রাখেন যে যে মানুষটার ক্ষতিটা করছেন তারাও কিন্তু সেই স্বজন হারা, হয়তো বোন কিংবা মেয়ে, সেও কিন্তু কষ্ট পাচ্ছে স্বজন হারা, পাচ্ছে না? পাচ্ছে।
হ্যাঁ উস্তাদ।
তো এই যে একটা কষ্ট, আসলে একটা কথা বলি, মানুষের কখন ভুল বুঝতে পারে যে আমি ভুল করছি? যখন সে সেই ভুলের জন্য কষ্ট পায়। কষ্ট না পাইলে কখনোই নিজে স্বীকার করবে না যে আমি ভুল করছি। তো যাই হোক, আপনি এখন আসতে পারেন, আমি যখন জোগাড় হবে আপনাকে সাহায্য করার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করবে, তখন অবশ্যই অবশ্যই আমি আপনার কাছে হাজির হব।
উস্তাদ।
তো আপনি আসতে পারেন। আসসালামু আলাইকুম। আমি দেখি বিষয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সজীব ভাই এদিকে শোন। তো বিষয়টা হচ্ছে ওই আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তার পরিবারের যে সমস্যা, আসলে কষ্ট, হ্যাঁ একটা সময় থাকে যে ভুল বুঝতে পারে না, এখন হয়তো সে ভুল বুঝতে পারতেছে যে কে কতটুকু কষ্টে আছে, কারণ পরিবার নিয়ে অনেক কষ্টে আছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন তার পরিবারটাকে আমি ফিরাই দিতে পারি। আর সব কথার এক কথা তো বললাম যে আল্লাহ তাআলা তৌফিক দান না করলে কিছু সম্ভব না। তো ভিউয়ার্স, আজকে এখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা তার সেই জিনের পরিবারের জন্য দোয়া করবেন এবং আমাদের সবাই টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।